আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ানকুযুনা আহাদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। এটা কোরআন শরীফের আয়াত। কোরআন শরীফের কি আয়াত? অনুবাদটা শুনেন, একটা একটা শব্দে অনুবাদ করতেছি। আল্লাযীনা ইয়ানকুযুনা আহাদাল্লাহি মিন বাদে মিসাকি, ওই সমস্ত মানুষ যারা ভঙ্গ করে আল্লাহ পাকের সাথে দেওয়া অঙ্গীকার, আল্লাহ পাকের সাথে সন্ধিবদ্ধ হওয়ার পর, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, এবং ওই সমস্ত মানুষ যারা যেই সম্পর্কটা আল্লাহ পাক জোড়াইয়া রাখার আদেশ দিয়েছেন সেই সম্পর্কটাকে কর্তন করে, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং যারা জমিনের মধ্যে ফাসাদ করে, আল্লাহ বলেন উলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্ত, তারাই ক্ষতিগ্রস্ত। এটা হলো কোরআনে কারীমের আয়াত, যেটা আমি সূরা বাকারার আয়াত তেলাওয়াত করছি, এটার অনুবাদ। এইবার কথা বুঝেন, আপনারা লাভবান হইতে চান না ক্ষতিগ্রস্ত হইতে চান? দুনিয়াতে কোনো পাগলও ক্ষতিগ্রস্ত হইতে চায় না, ক্ষতিগ্রস্ত হইতে কেউ চায় না। লাভের ভাগ সবাই নিতে চায়, লসের ভাগ কেউ নিতে চায় না। কিন্তু সমস্যা হলো দুনিয়ার মানুষের লাভ ক্ষতি নির্ণয় করতে জানে না, লাভ ক্ষতি নির্ণয় করতে জানে না। মনোযোগ আসেনি? লাভ দুই প্রকার, দুনিয়ার লাভ, আখেরাতের লাভ। ক্ষতি দুই প্রকার, দুনিয়ার ক্ষতি, আখেরাতের ক্ষতি। তাহলে কয় প্রকার হইল? চার প্রকার। দুনিয়ার লাভ, আখেরাতের লাভ, দুনিয়ার ক্ষতি, আখেরাতের ক্ষতি। এখন এর মধ্যে প্রকৃত লাভ আর প্রকৃত ক্ষতি কোনটা কোনটা? দুনিয়ারটা না আখেরাতেরটা? আখেরাতেরটা। কেন? দুনিয়ার লাভও ক্ষণস্থায়ী, দুনিয়ার ক্ষতিও ক্ষণস্থায়ী। এখানে লাভও চিরস্থায়ী না, ক্ষতিও চিরস্থায়ী না। আমার বেরা দোস্ত আহবাব, লাভের উদাহরণ কি? লাভের উদাহরণ হইল, আপনি জীবনে উন্নতি করতে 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 দেশের রাষ্ট্রপ্রধান হইলেন, প্রধানমন্ত্রী হইলেন, মন্ত্রী পরিষদ সদস্য হইলেন, এমপি হইলেন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হইলেন, ইউনিয়ন পরিষদের মেম্বার হইলেন, ডিসি হইলেন, এসপি হইলেন, থানা নির্বাহী অফিসার হইলেন, উপজেলা ইঞ্জিনিয়ার হইলেন, এমবিবিএস ডাক্তার হইলেন। এগুলা হইল লাভ। একটা দলের কেন্দ্রীয় সভাপতি হইলেন, কেন্দ্রীয় সেক্রেটারি হইলেন, জেলা সভাপতি হইলেন, জেলা সেক্রেটারি হইলেন, উপজেলা সভাপতি হইলেন, উপজেলা সেক্রেটারি হইলেন, ইউনিয়ন সভাপতি হইলেন, ইউনিয়ন সেক্রেটারি হইলেন, এগুলাকে দুনিয়ার মানুষের লাভ মনে করে। কি মনে করে? লাভ। আমাকে একটু বুঝে থাকলে বলুন না, এই লাভগুলা ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? কেন কেন ক্ষণস্থায়ী? আজকের প্রেসিডেন্ট আগামীকাল নাই, আজকের প্রধানমন্ত্রী আগামীকাল নাই, আজকের এমপি আগামীকাল নাই, আজকের ক্যাবিনেট সদস্য আগামীকাল নাই, আজকের ডিসি আগামীকাল নাই, আজকের এসপি আগামীকাল নাই, আমার বেয়েরা দোস্ত আবাব, আজকের জেলা সভাপতি আগামীকাল নাই, আজকের জেলা সেক্রেটারি আগামীকাল নাই। নাই যে যায় কোথায়? হয় জেলখানায়, না হলে দেশ ছাড়িয়া বর্ডারের বাইরে। এটা ক্ষতি। এটা কি ক্ষতি? তাহলে দুনিয়ার ক্ষতিও চিরস্থায়ী না, দুনিয়ার লাভও চিরস্থায়ী না। বলে হুজুর কেমনে? দেখা গেছে আজকে ক্ষতিগ্রস্ত হইল, কিন্তু এই ক্ষতি এটা চিরস্থায়ী না। পাঁচ বছর পরে আবার নির্বাচন আসলে যাকে আজকে জেলখানায় পাঠাইলাম, যাকে আজকে দেশ ছাড়া করলাম, সে হয়তো আবার নির্বাচিত হইয়া আবার এই পদে পদায়িত হইয়া যাবে, তাহলে আবার লাভবান হইয়া যাবে। বোঝা গেল ক্ষতিটা চিরস্থায়ী না। কিন্তু হতভাগা বুঝে না, এর পরের বার লাভবান হইলে আবার পদায়িত হইতে পারলে এইবার ইতরামি শুরু করে, আল্লাহর শকর আদায় করে না। আল্লাহ কয়, বন্দা ইতরামি করিস না, রাখ, আবার পাঁচ বছর পরে তোরে জেলখানায় ঢুকাবো, পদের থেকে লাথি মারি তোরে নামাই দেব, আবার তোরে দেশের বাইরে দেশান্তরিত করব। আল্লাহ কয়, বন্দা এইখানকার লাভটাও চিরস্থায়ী না, এইখানকার ক্ষতিটাও চিরস্থায়ী না। আসল লাভ আখেরাতের লাভ, আসল লাভ আখেরাতের লাভ, আসল ক্ষতি আখেরাতের ক্ষতি। সেখানের লাভ হইল জান্নাত বাগে পাওয়া, আর ক্ষতি হইল জাহান্নামী সাব্যস্ত হওয়া। জান্নাত বাগে পাইলেও অফুরন্ত হায়াত, যেই হায়াতের শুরু আছে শেষ নাই। আর জাহান্নামী হইলেও নাউজুবিল্লাহ অফুরন্ত হায়াত, যেই হায়াতের শুরু আছে শেষ নাই। তাহলে আসল লাভ আর ক্ষতি দুনিয়ার না আখেরাতের? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্ত, তারাই ক্ষতিগ্রস্ত। আল্লাহু আকবার। কোথায় ক্ষতিগ্রস্ত হবে? আল্লাহ পাক কোন জায়গার ক্ষতির কথা বললেন? দুনিয়ার ক্ষতি না আখেরাতের ক্ষতি?
আখেরাতের ক্ষতি, মরণের পরের ক্ষতি। আল্লাহ বলেন চিরস্থায়ী হায়াতের জন্য তুই বেটা হতভাগা ক্ষতিগ্রস্ত হইবি, যেই ক্ষতির আর মাসুল নাই। এই তিন দল তারাই ক্ষতিগ্রস্ত। এক নম্বর দল কারা? আল্লাযীনা ইয়ানকুযুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি, ওই সমস্ত মানুষ যারা আল্লাহর সাথে করা প্রতিজ্ঞাটা বাস্তবায়ন না করিয়া ভঙ্গ করে। আল্লাহর সাথে যেই প্রতিজ্ঞা করছে এই প্রতিজ্ঞাটাকে বাস্তবায়ন না করি ভঙ্গ করে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, কোথায় আমরা আল্লাহর সাথে প্রতিজ্ঞা করছি, কিভাবে ভঙ্গ করতেছি আপনারা সবাই জানেন। আমি শুধু একটু মনে করাই দিতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠাবেন, এই সমস্ত মানুষগুলোকে দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ পাক এক জায়গার মধ্যে একত্রিত করছেন, এক জায়গার মধ্যে সমাবেত করছেন। এই সবাইরে এক জায়গায় কি করছেন? মনোযোগ আসেনি? আপনারা আমার বয়ান আগে আরো শুনছেন না? আমার এখানে এলোমেলো অগুছালো, কতক্ষণ এদিকে ডুস মারলাম, কতক্ষণ এদিকে ডুস মারলাম, এই বয়ান আমার এখানে নাই। এটা শুরু থেকে শেষ পর্যন্ত একটা সুতায় গাঁথা। আপনি মনো অমনোযোগী হইলে একটু সময়ের জন্য পুরাটা হারাই ফেলবেন। আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠানোর আগে এক জায়গায় একত্রিত করছেন। কোন জায়গায়? জায়গাটার নাম? একজনে কইছে শুধু একটা মানুষ, এত বড় মাহফিলের মধ্যে একটা মানুষে ফরজে কেফায়া আদায় করল, সেই জায়গাটার নাম আলমে আরওয়াহ। আলমে আরওয়াহ, রুহু জগৎ। কোন জগৎ? রুহু জগৎ। এই আচ্ছা আমাকে একটু বলেন তো, আসল মানুষ শরীরের নাম না রুহুর নাম? আসল মানুষ রুহুর নাম। আপনি যে এই দশ বছর পনেরো বছর হয়েছে আপনার আব্বা মারা গেছে, জিজ্ঞাসা করে ভাই কই গেছিলা? কয় একটু আব্বার কবরটা জিয়ারত করবে লেগেছিলাম। আব্বার কবর জিয়ারত করতে গেছেন যে এখানে কবরিতে আব্বা আসেনি? আছে। আমার ভাইয়েরা, দোস্ত আব্বা না থাকলে আব্বার জিয়ারত কেমনে হয়? জিয়ারত মানে সাক্ষাৎ। অবশ্যই আব্বা আছে, আব্বার শরীরটা নাই, শরীরটা ফসি মাটি হইয়া গেছে, কিন্তু রুহু তো আছে। আসল আব্বা রুহের নাম, আসল আব্বা শরীরের নাম নয়। কথা বুঝছেন না বুঝেন নাই? রুহু জগতের মধ্যে, আলমে আর ওয়াহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষগুলাকে একত্রিত করছেন, একেবারে আদম থেকে কিয়ামত পর্যন্ত ইমানদার, বেঈমান, নবী, রসুল, উম্মত সব মানুষকে আল্লাহ পাক একত্রিত করছেন। একত্রিত করি একটা কথা জিজ্ঞাসা করছেন, আলাস্তু বেরব্বিকুম, আলাস্তু বেরব্বিকুম, আমি নই কি তোমাদের প্রভু? আমি নই কি তোমাদের রব? আমি নই কি তোমাদের লালন পালনকারী? আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন সব মানুষকে, একেবারে সমস্ত মানুষ দুনিয়াতে আসার পরে যারা ইমানদার হবে তারাও, যারা বেঈমান হবে তারাও, যারা শিক্ষিত হবে তারাও, যারা অশিক্ষিত হবে তারাও, যারা ধনী হবে তারাও, যারা গরিব হবে তারাও, যারা নবী হবে তারাও, যারা উম্মত হবে তারাও, যারা রাজা হবে তারাও, যারা প্রজা হবে তারাও, যারা আস্তিক হবে তারাও, যারা নাস্তিক হবে তারাও, সবাই এক বাক্যে উত্তর দিছে কালু। কি উত্তর দিল? বালা, জি হ্যাঁ ইয়া আল্লাহ, আপনি আমাদের রব। এখন বর্তমান নাস্তিক সাহেবেরা কি? নাস্তিক সাহেবেরা যারা বলে there is no god, আল্লাহ বলতে কিছু নাই। নাস্তিক সাহেবেরা কয় না there is no god, আল্লাহ বলতে কিছু নাই। এই নাস্তিক সাহেবেরাও সেদিন আল্লাহ পাকের প্রশ্নের উত্তরে বলেছিলেন বালা, স্বীকারোক্তি, রব্বুল আলামিন আপনি আমাদের রব। এই স্বীকারোক্তি সেদিন নাস্তিকেরাও দিছিল, সবাই দিছে, সবাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, আলমে আরওয়াহের মধ্যে দুনিয়াতে যাওয়ার আগে আমি তোমাদের থেকে এই স্বীকারোক্তি কেন নিলাম? দুনিয়াতে যাওয়ার পরে দুনিয়ার মানুষেরা তোমাদেরকে এক একজনে এক এক দিকে তোমাদেরকে নিয়ে টানাটানি করবে, এক একজনে এক এক আদর্শের দিকে ডাকবে, এক একজনে এক এক মত আদর্শের অনুযায়ী চলার জন্য তোমাদেরকে আহ্বান করবে। সেখানে যাইয়া আমি রবকে তোমরা ভুলে যাও কিনা, আমার রবের মত মতো চলো কিনা, এই জন্য দুনিয়াতে যাওয়ার আগে আমি তোমাদেরকে স্বীকারোক্তি নিয়ে নিলাম, এই কথার তোমাদেরকে পক্ষান্তরে প্রতিজ্ঞা নিয়ে নিলাম। তোমরা পক্ষান্তরে আমাকে বললা যে রব্বুল আলামিন দুনিয়াতে যাওয়ার পরে আমরা যে আপনাকে স্বীকারোক্তি দিয়া যাইতেছি আপনি আমাদের রব, দুনিয়াতে যাওয়ার পরে আমরা আর কারো কথা মতো চলবো না, একমাত্র আপনি রবের কথা মতো চলবো। আল্লাহু আকবার। এখন প্রকৃতপক্ষে আমরা কি রবের কথা মতো চলি? সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ। যেখানে যেখানে আমার স্বার্থ মতো হয় সেখানে রবের কথা মতো চলি, যেখানে স্বার্থ বিগাড়ি যায় সেখানে আমেরিকার কথা মতো চলি, সেখানে ভারতের কথা মতো চলি, সেখানে রাশিয়ার কথা মতো চলি, সেখানে নেতা বাবার কথা মতো চলি, আল্লাহর কথা মতো চলি না।
আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এই যে তোমাদেরকে আমি প্রথম দিন ক্লাস করাই দিলাম, রুবুবিয়তের ক্লাস, প্রতিপালনার স্বীকারোক্তির ক্লাস, এই ক্লাসটা যেন তোমাদের মনে থাকে, এইটা যেন তোমরা ভুলে না যাও। এই জন্য আমি তোমাদের জন্য দুনিয়াতে একটা প্রাইভেট প্র্যাকটিসের ব্যবস্থা করে রেখেছি, পার্সোনাল প্র্যাকটিস। আমার ভাইয়েরা, ছেলেরা স্কুল কলেজে লেখাপড়া করে, ক্লাসে স্যার যেটা পড়াই দিয়ে এইটা ছেলেরা মনে রাখতে পারবে না, বার্ষিক পরীক্ষায় আনসার করতে পারবে না, ফেল মারবে। এই জন্য বাপে কি করে, বাড়িতে হাউস টিউটর রাখে, টিউশন মাস্টার রাখে, প্রাইভেট মাস্টার রাখে। সকালে আসি এক ঘন্টা পড়ায়, বিকালে আসি এক ঘন্টা পড়ায়। এই জন্য মাসে দুই হাজার টাকা প্রাইভেট মাস্টারকে দেয়, যাতে ক্লাসের পড়াটা ভুলে না যায়, স্মরণ রাখতে পারে, বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসলে যেন আনসার করতে পারে। আল্লাহ কয়, বান্দা, আলমে আরওয়াহের মধ্যে সমস্ত মানুষকে একসাথ কইরা আমি যে তোদেরকে ক্লাস করাইয়া দিছি, তোদের থেকে আবার ক্লাসের পড়াটা আমি আদায় করে নিছি। আমার সাথে যে তোরা প্রতিজ্ঞা করিয়া এসছত যে আমার কথার বাহিরে যাবি না, আমার কথার বাইরে চলবি না, প্রতিজ্ঞা করিয়া এসছত, এই কথাটা মনে থাকার জন্য এই প্রতিজ্ঞার বাস্তবায়ন স্বরূপ আমি একটা প্র্যাকটিসের ব্যবস্থা রাখছি। এই প্র্যাকটিসটা হইল পাঁচ ওয়াক্ত নামাজ। এই প্র্যাকটিসটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দৈনিক সতেরো রাকাত নামাজ আছে, ফরজ নামাজ কয় রাকাত? সতেরো রাকাত। ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত। এই সতেরো রাকাত, প্রত্যেক রাকাতের মধ্যে বান্দা তোমার তিনটা অবস্থা। একটা হইল সর্বোচ্চ অবস্থা, এটা হইল হালতে কেয়াম, তোমার দাঁড়ানো অবস্থা। আরেকটা হইল সর্বনিম্ন অবস্থা, এটা হইল হালতে সেজদা, তোমার সেজদার অবস্থা। আরেকটা হলো মিডিয়াম হালত, আল্লাহু আকবার, এটা হলো রুকুর অবস্থা। আল্লাহ কয়, বান্দা, সতেরো রাকাত নামাজের প্রতি রাকাতের তিনটা অবস্থার প্রত্যেক অবস্থায় তুমি সেই দিনের ক্লাসটাকে স্মরণ করো, ওই ক্লাসটাকে স্মরণ করো, সেই তোমার প্রতিজ্ঞাটাকে, তোমার প্রতিশ্রুতিটাকে তুমি রিনিউ করো, রিনিউ করো। আল্লাহ কয়, বান্দা, নামাজের প্রথম রাকাতে যখন দাঁড়াইবা, দাঁড়ানো অবস্থায় তুমি বলো আলহামদুলিল্লাহি, কয় না আলহামদুলিল্লাহি না। আলহামদুলিল্লাহি খালিকিল আলামিন, আলহামদুলিল্লাহি রাজিকিল আলামিন, আলহামদুলিল্লাহি ইলাহিল আলামিন, আলহামদুলিল্লাহি মা'বুদিল আলামিন। আল্লাহ কয় না বান্দা, আমার আর কোনো গুণগান করার তোর দরকার নাই, আর কোনো গুণের স্বীকারোক্তি দেওয়ার তোর দরকার নাই। প্রথম দিন যেই স্বীকারোক্তি দিয়ে আসছত সেটাকে স্মরণ কর, সেটাকে রিনিউ কর, আবার বল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা এইবার রুকুতে যা, রুকুতে রুকুতে যাইয়া আবার তজদিদ একরার কর, আবার তজদিদ কর, আবার রিনিউ কর, আবার বল সুবহানা খালিকিয়াল আজিম না, সুবহানা ইলাহিল আজিম না, বল সুবহানা রব্বিয়াল আজিম। এবার তুই তোর সর্বনিম্ন অবস্থানে যা, সিজদার হালতে যা, আবার স্বীকার কর সুবহানা রব্বিয়াল আলা। না দোস্ত, প্রথম দুইটার মধ্যে রব্বি রব্বি আসিল, এখন ইলাহিয়াল আলা হোক, এখন খালিকিয়াল আলা হোক, আল্লাহ কয় না দরকার নাই, যেটা পড়াই দিছি সেইটা পড়, সুবহানা রব্বিয়াল আলা। বান্দা প্রতিদিন সতেরো রাকাত নামাজের মধ্যে প্রতি রাকাতে তিনবার তিনবার রবের প্র্যাকটিস কর, রবের প্র্যাকটিস কর, প্রতি রাকাতে তিনবার তিনবার রবের প্র্যাকটিস যদি করস তাহলে সতেরো রাকাতে তিন সতেরো একান্ন বার দৈনিক তোর রবের প্র্যাকটিস হবে। এই রবের প্র্যাকটিস দৈনিক একান্ন বার করি যখন তুই মরে যাবি, কবরে গেলে ফেরেশতারা তোকে তিনটা কোশ্চেন করবে। এই তিন কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন হবে যেটা তোরে ক্লাসে পড়াই দেওয়া হয়েছে সেই কোশ্চেন তোরে ভুলেও ফেরেশতারা জিজ্ঞাসা করবে না। মান খালেকুকা, মান রাজেকুকা, মান ইলাহুকা, মান মাবুদুকা, ভুলেও জিজ্ঞাসা করবে না। তোকে জিজ্ঞাসা করবে মার রাব্বুকা, মার রাব্বুকা। ও বান্দা বলতো দেখি তোর রবকে। ফেরেশতা যখন রবকে জিজ্ঞাসা করবে, যেই মানুষগুলা পার্সোনাল প্র্যাকটিসে অংশগ্রহণ করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ পাকের সাথে দেওয়া অঙ্গীকারটাকে বাস্তবায়ন করছে, তাদের মুখ থেকে অটোমেটিক বাইর হবে রব্বি আল্লাহ। কি বাইর হবে? রব্বি আল্লাহ। আর যেই হতভাগারা আল্লাহ পাকের সাথে করা অঙ্গীকারকে বাস্তবায়ন করে নাই, অঙ্গীকার ভঙ্গ করছে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতে তিনবার তিনবার রবের স্বীকারোক্তি দেয় নাই, রবের প্র্যাকটিস করে নাই, রবের পড়াটাকে রিনিউ করে নাই, এই অঙ্গীকার ভঙ্গকারী হতভাগাদের মুখ থেকে রব্বি আল্লাহ বাইর হবে না, বরং বাইর হবে হা হা আফসোস আফসোস লা আদেরি। ও ফেরেশতা, তোমাদের প্রশ্নের উত্তর, তোমাদের কোশ্চেনের আনসার আমার তো জানা নাই।
আল্লাহু আকবার। এবার বুঝি থাকলে বলুন তো যে এই যে আল্লাহ পাকের সাথে অঙ্গীকার ভঙ্গকারী কারা, অঙ্গীকার বাস্তবায়নকারী কারা? কথা কয় না। ইগা ওই এটা বই বই দাঁত খিলাইল করেন, গুহার ডিমাও ওয়াজ শুনেন না, হিসা খাইতো বইছে। মনোযোগ আছে নি? অঙ্গীকার ভঙ্গকারী কারা? বেনামাজি। আরি অঙ্গীকার ভঙ্গকারী কারা? বেনামাজি। আর অঙ্গীকার বাস্তবায়নকারী কারা? নামাজি। আল্লাহ কয় উলাইকা হুমুল খাসিরুন, ওই সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ত। তাদের মধ্যে এক নম্বর দল আল্লাযীনা ইয়ানকুযুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি, আল্লাহ পাকের সাথে চুক্তিবদ্ধ হওয়ার পরে যারা আল্লাহর সাথে দেওয়া অঙ্গীকারকে ভঙ্গ করে, অর্থাৎ আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করে না, এরা হইল অঙ্গীকার ভঙ্গকারী। আল্লাহ কয় পরজীবনে চিরস্থায়ী লাভের থেকে বঞ্চিত হইয়া চিরস্থায়ী ক্ষতিগ্রস্ত হবে তারা। বুঝছেন না বুঝেন না? এর চেয়ে সুন্দর করে বোঝানোর ক্ষমতা আমার কাছে আর নাই। এক নম্বর। দুই নম্বর, এই একটা ডোজ, একটা ডোজ, বাকি দুইটা আল্লাহ হায়াতে বাঁচাইলে কোনো সময় আবার কম। ওই সামনে এইখানে মাহফিল আছে, কয় তারিখ জানি এটা? আঠারোই জানুয়ারি। কেউ যদি মনে করে দিতে পারেন, বাকি দুইটা সেই দিন বলবো ইনশাল্লাহ। এখন রাত বেশি হয়ে গেছে, আর সামনের দিকে শুরু করি দুইটা কোনো শেষ করতে পারবো না, লাভ নাই। এই একটা ডোজ দিলাম, একটা ডোজ সেবন করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।